আমি সার্ভিস দেই, তাই আমি সার্ভিসের গল্পটাই জানি, এছাড়া আলাদা কোনো গল্প জানি না। ঠিক আছে, ওই গল্পটাই আমি জানি। যখনই আমার সাথে কেউ কথা বলে সার্ভিসের গল্পটাই করি আর সার্ভিসের কথাই বলি, নিচের ছাড়া উপরের গল্প হবে না কখনো। ঠিক আছে, তোমাদের হয়তো লজ্জা লাগতে পারে, হাসতে পারো, কিন্তু আমি ওই গল্পটাই জানি, সত্যিকারের কথা। যেই দিন আমি স্নানের ভিডিও করতাম তখন বৌদি তুমি সাদা ড্রেস পরে স্নান করো, বৌদি তুমি নাইটি, সাদা পাতলা নাইটি পরে স্নানের ভিডিও দাও, বৌদি তুমি, ওসব টপিক সব বন্ধ করে দিয়েছি। ওসব ভিডিও করে দেখি কোনো লাভ হচ্ছে না। তারপরে চলে এলাম ডাইরেক্ট রিয়েল সার্ভিস করতে। তো রিয়েল সার্ভিস নিতে গেলে তো আসতেই হবে না একটা সিস্টেম অনুযায়ী কাজ করতে। তো আমি বেছে নিয়েছি যেই কাজটা, সার্ভিসের কাজ, তোমরাই বলো এই খারাপ? মোটেও খারাপ না। তোমরা যদি ভেবে থাকো ছি বৌদি নোংরা কাজ করছে, তো তোমরা যেটা ভাববে, তোমাদের যেরকম মানসিকতা তোমরা সেরকম ভাবে নেবে, সেরকম ভাবে বলবে, তাই না? তো আমি মনে করি আমি কোনো খারাপ কাজ করছি না, কোনো নোংরামো করছি না, তাই আমি বেছে নিয়েছি আমার জীবনে সার্ভিস। বৌদি শুধু সার্ভিস দাও, বৌদি শুধু সার্ভিস দাও, বৌদিবাজি। সব ঘরের ছেলেদের শুধু বৌদিবাজি করাচ্ছি। এইটাই হচ্ছে আমার কাজ। ঠিক আছে, আমার কাজটা, যে কাজটা আমি করছি সেই কাজটায় যদি আমার খারাপ লেগে থাকে, অনেকের হয়তো খারাপ লাগে, কিন্তু আমার কিছু করার নেই। সে দেখি অনেকে আমাকে আমার ভিডিও নিয়ে পোস্ট করে যাচ্ছে যে আমার, মানে আমার ইউটিউব চ্যানেল নিশ্চয়ই তোমরা জানো, modelingsangita, darling Sangita, lucky Sangita, ঠিক আছে? আমার অরিজিনাল চ্যানেলগুলো আমি তোমাদেরকে বলতে পারি। সেই একই নামে ফেক চ্যানেল খুলেছে আর সেইখানে বলে মেম্বারশিপ জয়েন করো। হায় কপাল, আমি আজকে দেখতে পেলাম ফেক চ্যানেল ইউটিউবে। সেইখানে দেখি বলছে যে মেম্বারশিপ জয়েন করো, ওখানে আমি রিয়েল সার্ভিস দিই, লিখে দিয়েছে বড় বড় অক্ষরে।
সেই জন্য তোমাদেরকে বলছি, ভুল ভাল জায়গায় যাবে আর বলবে বৌদি এই করেছি সেই করেছি, তোমাকে কেন পাচ্ছি না। ভুলভাল জায়গায় যেও না। তাই বলছি Modeling Sangita আমার ইউটিউব চ্যানেলের নাম, ডার্লিং সঙ্গীতা, লাকি সঙ্গীতা। আসো আর ওখানে এসে লাস্ট লেভেল জয়েন করো মেম্বারশিপ। সেখানে আমার কন্ট্যাক্ট, হোয়াটসঅ্যাপ সব নাম্বারই আছে, পেয়ে যাবে। আর কন্ট্যাক্টে যোগাযোগ করলে তোমরাও সার্ভিস পাবে। ফেক চ্যানেলে একদম পা দিও না, তাহলে ঠকে যাবে, ঠিক আছে? প্রচুর ফেক আইডি, মানে কি বলবো, ইউটিউব চ্যানেল যেমন ফেক খুলেছে তেমন ফেসবুকও খুলেছে এরকম ফেক। ফেকে যারা পা দেবে তারাই মরবে। তখন লাস্টে দোষারোপ করে বৌদিকে এসে ফেসবুকে, বৌদি এই করেছি সেই করেছি। আজকের কেমন লাগছে বলো? আজকেরও তো এসছি, তোমাদের তো নিশ্চয়ই ফটো পোস্ট করেছি, নিশ্চয়ই তোমরা দেখেছো। সার্ভিস দিতে এসছি, আমি সার্ভিসের কাজে আছি। তো দেখতেই পাচ্ছ আমার ড্রেসটা দেখে বুঝতে পারছো না, তো আমি কিছুই পরিনি, এটাই গায়ে জড়ানো আছে। তো দেখে নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো চুলগুলো এলোমেলো। চলে এসো ইউটিউব চ্যানেলে, চ্যানেলগুলো সাবস্ক্রাইব করো আর লেভেল জয়েন করো, মেম্বারশিপ লেভেল। আমার একটাই কথা, দেখো তোমরা যখনই আমার ভিডিও দেখতে পাবে, দেখো ভিডিওতে যদি আমি না এই কথাগুলো বলি, নিশ্চয়ই তোমরা আমার কন্ট্যাক্টে আসতে পারবে না তাহলে, আর এসে যোগাযোগ না করলে তোমরা কি করে আমার সার্ভিস পাবে, তাই না? সেই জন্য তো আমার এই কথাগুলো প্রত্যেকটা ভিডিওতে বলতে হচ্ছে যে আমার ইউটিউব চ্যানেলে আসো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর মেম্বারশিপ জয়েন করো। মেম্বারশিপ জয়েন করলেই বৌদির কন্ট্যাক্ট নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার পাবে, আর ওখানে যোগাযোগ করলেই আমার সার্ভিস পাবে। এই কথাগুলো প্রত্যেকটা ভিডিওতে আছে, তোমরা দেখলেই বুঝতে পারবে। দেখো আমি যেটা করি সেটা বলবো না, অবশ্যই তো বলবো না, বলতে আমার লজ্জা কিসের। চলো টাটা।